সুখবর সুখবর, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য সুখবর। অবশেষে চালু হলো আইবাস প্লাস প্লাসের মাধ্যমে এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের বেতন ভাতা ইএফটির প্রক্রিয়া। এই ভিডিও শেষে আমরা জানবো আইবাস কি এবং ইএফটির মাধ্যমে বেতন প্রদান করলে কি সুবিধা রয়েছে। অবশেষে এমপিও শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা আইবাস প্লাস প্লাস সফটওয়্যারের মাধ্যমে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটি দেওয়া শুরু হলো। অক্টোবর মাসে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক অধিদপ্তরের নয়টি অঞ্চলের নয়টি শিক্ষা প্রতিষ্ঠানের পাইলটিং হিসাবে সেপ্টেম্বর মাসে বেতন ইএফটিতে পাঠিয়েছে। তবে তারা পাঁচই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসের দিবসের আনুষ্ঠানিক ঘোষণা হবে, তাই তারা এখন কিছু বলতে চান না। ইএফটির ফলে এমপিও শিক্ষক কর্মচারীদের প্রায় চার দশক ভোগান্তির অবসান ঘটতে যাচ্ছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক অধিদপ্তরের কয়েকজন সাবেক মহাপরিচালক, ফিনান্স পরিচালক ও সাধারণ প্রশাসন শাখার উপপরিচালক ও সহকারী পরিচালকদের সঙ্গে এমপিও টাকা বিতরণকারী ব্যাংকগুলো ব্যাংকগুলোর কর্মকর্তা যোগসাজশে ইএফটি উদ্যোগ আটকে ছিল। বর্তমানে দেরিতে ব্যাংক বেতন দেরিতে ছাড় হলে ব্যাংকে আর্থিক লাভ হতো, সেখান থেকে কিছু অবৈধ সুবিধা পেতেন শিক্ষা অধিদপ্তরের কর্মরত শিক্ষা ক্যাডারের কিছু কর্মকর্তা। এছাড়া পলাতক দুর্নীতিবাজ শিক্ষক নেতা শাহজাহান সাধু সহ কয়েকজন বেসরকারি শিক্ষক নেতা চাননি ইএফটি হোক, তারা শিক্ষা অধিদপ্তরের ব্যাংক শিক্ষা অধিদপ্তর ও ব্যাংক থেকে নানা সুবিধা পেতেন। সূত্র জানায়, সারা দেশে শতভাগ শিক্ষক কর্মচারীদের এই ইএফটি পদ্ধতিতে বেতন দিতে প্রায় দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি পর্যন্ত লেগে যাবে। এমপিইউ এর পূর্বে এমপিইউ এমপিইউ চেক ছাড়ের খবর প্রকাশের ব্যবস্থা ও প্রচারের ব্যবস্থা নেওয়ার জন্য অধিদপ্তরগুলো থেকে চিঠি পাঠানো হতো তথ্য অধিদপ্তর ও পত্রপত্রিকায়। I Ibas++ হচ্ছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা প্রদানের একটি সফটওয়্যার। এই সফটওয়্যারের মাধ্যমে যদি আপনার ইএফটি হয়, তাহলে ইএফটি এর প্রথম কর্মদিবসে প্রত্যেক মাসেরই প্রথম কর্মদিবসে ইএফটি প্রদান করা হবে এবং এই ইএফটি বাংলাদেশ ব্যাংক হয়ে আপনার আপনার নিজের অ্যাকাউন্টে জমা হতে এক থেকে দুই দিন সর্বোচ্চ সময় লাগে, কোনো কোনো ক্ষেত্রে তিন দিন পর্যন্ত লাগে। এই ছিল ইএফটির সুবিধা, অর্থাৎ আপনি মাসের এক থেকে দুই বা তিন তারিখের মধ্যে আপনার বেতন ভাতা আপনার ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। এই ছিল আজকের পর্ব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং শেয়ার করতে পারবেন না। Thank you very much.